আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম অ্যামাজন কিন্ডেলের 11 নম্বর ব্যাচের সিজন 2 অ্যাডমিশন ভিডিওতে। ঈদের কারণে যারা ভর্তি হতে পারেন নাই, আপনারা অনেক বেশি রিকোয়েস্ট করেছেন যে আপনাদের জন্য যাতে আমরা আরোবার একটা ব্যাচ আনি। বিশেষ করে আমরা যখন আমাদের লাস্ট রেজাল্টটা আপনাদেরকে দেখিয়েছি, যেটা হলো এইটা 11 নম্বর ব্যাচের একটা পোস্ট। আমরা প্রতি 5টা ক্লাস পর পর আমাদের স্টুডেন্টদের থেকে রিভিউ নিয়ে থাকি, যাতে আমরা আমাদের ইন্টারন্যাশনাল লেভেলটাকে আমরা ধরে রাখতে পারি। সো চলেন আপনাদেরকে পোস্টের একটু রিভিউগুলো আপনাদেরকে দেখাই। মেনলি আমরা বাঙালি কিন্তু ভাই এমন এক জাতি যে যারা শুধু কমপ্লেন দেয়, ঠিক না? সেখানে 84% আমাদেরকে 10-এ 10 দিছে, তার মানে বুঝেন ভাই অনেক অনেক কিছু দেই যা লিস্টেরও অনেক বাইরে। সো 84% দিছে হলো আমাদেরকে, আমরা আলহামদুলিল্লাহ 10-এ 10, 11% 10-এ 9, আর 3% দিছে 10-এ 8। 10-এ 8 পাওয়া কি ভাই বহুত বড় ব্যাপার, বহুত মানে বহুত বড় ব্যাপার। আর এখানে দেখেন 1% 1% দেখাইতেছে, যদিও এটা সম্ভবত ফেসবুকের কোনো প্রবলেম, কিন্তু এখানে কোনো প্রকার এখানে 1%ও দেখাচ্ছে না। আর আপনি যদি একটু কমেন্টগুলো দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন ক্লাসের কোয়ালিটি কতটা এক্সট্রিম লেভেলে যাচ্ছে আর স্টুডেন্টরা কত বেশি খুশি, আলহামদুলিল্লাহ। সো আর আমার একটা বৈশিষ্ট্য তো আপনারা জানেন, যখনই নতুন কোনো ব্যাচ আসে তার মানে এটার মধ্যে আমি এক্সট্রিম কোনো আপডেট আনবো তো মাস্ট। তো চলেন শুরু করি। এখানে আবার সম্পূর্ণ নতুন ভাবে ক্লাস শুরু হবে। যারা ঈদের কারণে ভর্তি হতে পারেন নাই, আপনারা যাতে ঈদের ফেসিলিটিস গুলো পেতে পারেন, বিশেষ করে অনেকে রিকোয়েস্ট করেছেন ঈদের জন্য যে আমরা স্পেশাল একটা অফার দিয়েছিলাম এটা যাতে আমরা রাখি, কারণ কি এই অফারটা এইবারের পর আর কখনো থাকবে না, দেন এটা ক্লোজড, এটা আবার সামনের ঈদে আসবে, that's it. ঈদের ছাড়া আমাদের আর কোনো প্রকার অফার থাকে না। সো এইবার দেখেন আপডেট করবো তো মাস্ট। এবার যদি টাইটেলটা দেখেন সম্পূর্ণ চেঞ্জ করে ফেলছি, Amazon Kindle plus LinkedIn plus digital product selling plus passive earning master training. So extreme লেভেলের আপডেট নিয়ে আসছি আলহামদুলিল্লাহ। তো চলেন এবার একটু আপডেটগুলোকে আপনাদের দেখাই। এখানে তো আপনাদের একটু ডিটেলসগুলো আমরা লিখে রাখছি, মার্কেট প্লেসটা কি আপনারা তো ভালো করে দেখবেন বুঝবেন ইনশাআল্লাহ। অলরেডি আমরাও সামনে ভিডিওতে বুঝাই দিব, আপনারা এখান থেকে পড়ে নেবেন। আর মেগা আপডেটগুলো যদি দেখাই দেই, এইখানে দেখেন আমরা অলরেডি 4টা মেগা আপডেট নিয়ে আসছি। তো চলেন আগে কিছু প্রশ্নের উত্তর দিয়ে ভিডিওটা শুরু করি। অ্যামাজন কিন্ডেল কি? আমরা সবাই জানি অ্যামাজন কেডিপির মাধ্যমে বা কিন্ডেলের মাধ্যমেই কিন্তু অ্যামাজনের জন্ম হয়েছে, অ্যামাজনের যাত্রাই শুরু হয়েছে এই বুক সেলিং প্ল্যাটফর্মটার মাধ্যমে। তারপর সে বাকি সকল প্রোডাক্টের উপরে ফোকাস করেছে। তার মানে এর ভবিষ্যৎ কতটা সুন্দর ও সিকিউর তা বলে বোঝানোর আর কিছুই নেই। সো এটা কিভাবে কাজ করে আপনাদের বুঝাই। এখানে আপনি দুইভাবে কাজ করতে পারবেন। আপনি যদি একজন লেখক হয়ে থাকেন তাও কাজ করতে পারবেন, আপনি যদি ডিজাইনার হয়ে থাকেন আপনি তাও কাজ করতে পারবেন। আর আপনি যদি একজন লেখক, আপনি এআই টেকনোলজি পারেন প্লাস হলো আপনি ডিজাইনার, আপনি যদি একটা কম্বিনেশন তৈরি করতে পারেন তাহলে ভাই আপনার জন্য এই মার্কেট প্লেসে আছে আনলিমিটেড প্রফিট। সো এটা কিভাবে কাজ করে একটু দেখাই। মেনলি এখানে আমি লিখে সার্চ করলাম নার্স কালারিং বুক। এখন এখানে একটা প্রোডাক্ট আছে, দেখেন এটা অলরেডি বেস্ট সেলার হয়ে আছে, আর এটা অলমোস্ট $15 করে সেল করতেছে, আর এটা বিএসআর আছে এত হাজার। এখন এটা কতটা প্রফিট করতেছে, এটা কি আজও প্রফিট করতেছে কিনা এটা বুঝবেন কিভাবে? আমি আপনাকে একটা পেইড টুলস দিয়ে দেখাই, যেটা হলো পাবলিশার রকেট। অ্যামাজন KDP-তে রিসার্চ করার জন্য এই প্রোডাক্টটাকে ব্যবহার করা হয়। এই যে দেখেন আমাদের এই সেম প্রোডাক্টটা, অর্থাৎ এই প্রোডাক্টটা প্রতি মাসে $20,000 প্রফিট করতেছে। কত? $20,000। তার মানে এটা কতটা সিকিউরড অ্যান্ড পাওয়ারফুল আপনারা বুঝতে পারবেন। সো এটা শেখার জন্য আমার কি লাগবে? আমাকে ফার্স্ট অফ অল এখানে আমাদের এই উপরের ডিজাইনগুলো পারতে হবে, কভার ডিজাইন যেটাকে বলে। তারপর আমাকে পারতে হবে ইন্টেরিয়ার ডিজাইন বা ম্যানুস্ক্রিপ্ট ডিজাইন, এই যে ভিতরে যে পার্টগুলো থাকে তা আমাকে ভালো করে জানতে হবে, শিখতে হবে ও বানাতে হবে। তারপর আমাকে শিখতে হবে লিস্টিং মেক করতে হয় কিভাবে, এই যে প্রোডাক্টটা যেভাবে আপলোড করছে এটাকে লিস্টিং বলে, কিওয়ার্ড রিসার্চ, দেন হলো নিশ রিসার্চ। এই সকল কিছু আমাকে ভালোভাবে জানতে হবে ও পারতে হবে। তারপর আমি এই মার্কেট প্লেসে কাজ করতে পারবো আনলিমিটেড একটা প্রোডাক্ট লঞ্চের জন্য ইনশাআল্লাহ। আচ্ছা, এখন বুঝলাম এটাতে কিভাবে কাজ করতে হয়, কিন্তু এটার ভবিষ্যৎ কেমন? এখন আমি এটা ট্রেনার, আমি এটা সারা বাংলাদেশে শিখাই। এখন আমি বললে হয়তো নাও বিশ্বাস করতে পারেন, আমি ডাইরেক্ট পেইড চ্যাট জিপিটিতে গিয়ে আপনাকে দেখাই দিচ্ছি যে এটা কিভাবে কাজ করে। তো চলেন অ্যামাজন কিন্ডেলের একটা লাস্ট ডিসেম্বরের মেইল থেকে আপনাদের দেখাই দিই। এই যে দেখেন $54 মিলিয়ন সে পেইড করছে কেডিপির অথরগুলাকে, মানে যারা ওই বইটাকে আপলোড করে বা প্রিন্ট করে বা মালিকানা বহন করে তাদেরকে অথর বলা হয়। সো চিন্তা করেন এখানে 56 মিলিয়ন শুধু ডিসেম্বরে অ্যামাজন তাদের অথরকে দিছে, আর এখানে বোনাস প্ল্যাটফর্মে দিছে হলো 3.4 মিলিয়ন। সো অ্যামাজনের প্রুভেন মেল থেকে যদি বুঝতে পারেন যে এটার ফিউচার কেমন, তাহলে আর কি লাগে। তো চলেন এবার আমি চ্যাট জিপিটিকে প্রশ্ন করি যে তুমি একজন প্রফেশনাল রিসার্চার হিসাবে আমাকে দেখাও যে অ্যামাজন KDP-র ভবিষ্যৎ কেমন, এটাতে আসলে সেল করা পসিবল কিনা। তো চলেন এখানে দেখেন এই যে দেখেন অ্যামাজন $28 বিলিয়ন সেল করে আর 300 মিলিয়ন প্রোডাক্ট লঞ্চ করে বা প্রোডাক্ট প্রিন্ট করে প্রতি বছর। হ্যাঁ, আর সে বুক মার্কেটের 75%ই তার মালিকানা, তার দখলে, তার কন্ট্রোলে। এবার বুঝেন এটার ফিউচার কেমন। আর আমরা যদি 2024-এর হিসাবটা দেখি, 2024-এ সে এত বিলিয়ন ডলার ইনকাম করছে, আর এটা প্রতি বছরই 11% করে ইনক্রিজ হচ্ছে, যেটা 2023-এ প্রফিট করছিল সে 574 বিলিয়ন, আর অলরেডি এই বছর 638 বিলিয়ন। সো এটা 11% করে ইনক্রিজ হয়েছে। সো এবার আমি চ্যাটজিপিটিকে প্রশ্ন করি যে 2000 আর আপকামিং 5 বছরে এর ভবিষ্যৎ কেমন হবে। যে দেখেন এটা অলরেডি 75% দখল করে ফেলছে, আর এটা প্রতি বছর 4 থেকে 5%, 6% করে বৃদ্ধি পাচ্ছে, বৃদ্ধি পাচ্ছে। এখন এখানে দেখেন অ্যামাজন বলেই দিছে যে এইটা অনেকটা স্ট্রং মার্কেট প্লেস দখল করে রাখছে, আর এটা শিখা আপকামিং 5 বা 5 বছরের জন্য অনেক বেশি প্রফিটেবল হবে।
সো আমরা এবার জানলাম অ্যামাজন কিন্ডেল কি, এতে কিভাবে কাজ করতে হবে, এর জন্য আমার কি কি শিখতে হবে, আর এর ভবিষ্যৎ কেমন। এখন আরো বড় প্রশ্ন, এটা কি হালালভাবে করা যায়? জি, এটা আনলিমিটেড ওয়েতে হালালভাবে করা যায়, কারণ কি এমন আনলিমিটেড কালারিং বুকসের নিশ আছে, অ্যাক্টিভিটি বুক, লগবুক, জার্নাল, প্ল্যানার্সের নিশ আছে, যেখানে কোনো প্রকার মানুষের ছবি বা প্রাণীর ছবি ব্যবহার করা হয় না, তারপরেও এগুলা সেল হচ্ছে জাস্ট ক্রেজি অ্যামাউন্টের। সো আপনি নির্দ্বিধায় টেনশন ছাড়া এটা শিখতে পারেন, এটাতে সবভাবে কাজ করা যায়। আলহামদুলিল্লাহ, সব তো দেখিয়ে ফেলছেন, আশা করি আপনাদের মনের সকল ধরনের প্রশ্ন উত্তর আপনারা পেয়ে গেছেন। এবার সম্পূর্ণ ট্রেনিং এর মডিউলটাও আপনাদের সামনে তুলে ধরি, চলেন। মেনলি আমাদের এই ট্রেনিংটা ভাই একটা ট্রেনিং না, আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে আমরা 15টা কোর্সকে কম্বাইন করে একটা ট্রেনিং মেক করেছি। অর্থাৎ আপনি এই 15টা ধরনের ক্যাটাগরির উপরে আলাদা আলাদা ওয়েতে আপনি সার্ভিস সেল করতে পারবেন ইনশাআল্লাহ। যেখানে আপনি অ্যামাজনের basic course, book design complete A to Z, ইবুকের design complete A to Z, ACS এর প্রোডাক্ট ডিজাইন সম্পূর্ণ A to Z, তারপর হলো অ্যামাজনের product research, not only Amazon কিন্ডেলের product research, আপনি অ্যামাজনের সম্পূর্ণ ধরনের যত ধরনের প্রোডাক্ট আছে সব ধরনের প্রোডাক্ট রিসার্চ করতে পারবেন। সো এটা শুধু অ্যামাজন কিন্ডেলের ট্রেনিং ভুলেও না বলতে পারেন, এটা সম্পূর্ণ বুক ইন্ডাস্ট্রির এমন একটা স্কিল যা দিয়ে আপনি যে কোনো মার্কেট প্লেসে যাতে ডমিনেট করতে পারেন। এটা অ্যামাজন কিন্ডেল ভিত্তিক আমরা আর ভুলেও রাখি নাই, এটাকে আমরা আরো আপডেট করে এক্সট্রিম লেভেলে নিয়ে গিয়েছি, যেখানে আপনি অ্যামাজনের প্রোডাক্ট রিসার্চ, অ্যামাজনের keyword research, not only keyword research Amazon কিন্ডেলের জন্য, আপনি মার্চ বাই অ্যামাজনের জন্য, অ্যামাজন এফবি এর জন্য, তাদের জন্য আপনি কাজ করতে পারবেন। এখানে আপনি লিস্টিং মেকিং করতে পারবেন, not only Amazon Kindle, আপনি বলতে পারেন প্রিন্ট অন ডিমান্ডের ওয়েবসাইটের জন্য, মার্চ বাই অ্যামাজনের জন্য, অ্যামাজন এফবি এর জন্য, এফবিএম এর জন্য, তাও পারবেন ইনশাআল্লাহ। এখানে আপনি অ্যামাজনের অ্যাডস এর কমপ্লিট পাবেন, তাও আবার এফবিএ আদার সব কিছুতেও আপনি এটা কাজে লাগাইতে পারবেন। যেখানে আপনি A+ content make করতে পারবেন, not only that, এটা আপনি অ্যামাজন কিন্ডেলে না, এক্সট্রিম অ্যামাজনের সকল প্রোডাক্টের ক্ষেত্রেই আপনি A+ কন্টেন্টের সার্ভিস সেল করতে পারবেন। সো সেলার সেন্ট্রাল অ্যাকাউন্ট খোলা, আদার্স মার্কেট প্লেস এবার আমরা অ্যাড করছি আলহামদুলিল্লাহ। প্রম্পট মেকিং এর মাস্টার ট্রেনিং অ্যাড করছি, যেখানে আপনি প্রম্পট ইউজ করে এআই টেকনোলজিকে এক্সট্রিম ওয়েতে কাজে লাগাতে পারবেন। প্লাস হলো এআই টুলসের ব্যবহার, পেইড টুলসের ব্যবহার, হাই ক্লায়েন্ট কিভাবে জেনারেট করবেন লিঙ্কডইনের থ্রুতে ওইটা, তারপরে হলো ডিজিটাল প্রোডাক্ট কিভাবে মেক করবেন, অন সেল করবেন, এটাও অ্যাড করছি। সো এখানে আমরা 15টা কোর্সকে কম্বাইন করে একটা মেক করেছি, এটা নর্মাল কিছু না। এর পাশাপাশি চলেন আরো আপডেটগুলো দেখাই, যেখানে আমরাই আপনাদেরকে ইউএস এর অ্যাকাউন্ট দিয়ে দিব, খরচ আমাদের, আপনি জাস্ট লগ ইন করবেন, কাজ করবেন, ডিটেল চেঞ্জ করবেন, আপনার হয়ে যাবে। আর কি লাগে, যেখানে এই একটা অ্যাকাউন্ট কিনতেই আপনার প্রায় 6000 টাকার উপরে কস্টিং যাবে। এর পাশাপাশি আরো 4টা আপডেট আনছি, এটা কি লিঙ্কডইনে কিভাবে আপনি হাই ক্লায়েন্ট জেনারেট করবেন, এটার নতুন সিরিজ অ্যাড করছি। প্লাস হলো আমরা এক্সাক্ট কেডিপির অল্টারনেটিভ মার্কেট প্লেস অ্যাড করছি, যদি কোনো কারণে আল্লাহ না করুক যদি কোনোদিন অ্যামাজন কিন্ডেল বাংলাদেশ থেকে চলে যায়, ফর এক্সাম্পল, এটা তো একটা প্রিমিয়াম স্কিল যেটা আপনাকে লাইফ টাইম আপনার সম্পদ হিসেবে থেকে যাবে। সো আমরা আরো অল্টারনেটিভ মার্কেট প্লেসের উপরে ফোকাস দিচ্ছি, যাতে কোনোদিন আমার একটা হাড়িতেই আমার সকল ডিম না রাখতে হয়, যাতে ওই হাড়িটা ভেঙে গেলে যাতে আমার সব সম্পদ নষ্ট না হয়ে যায়, আমরা ওইটার উপরে কাজ করতেছি। সো আমরা এবার অল্টারনেটিভের উপরেও কাজ করবো ইনশাআল্লাহ। প্লাস আমরা ডিজিটাল প্রোডাক্ট কিভাবে মেক করবেন এন্ড সেল করবেন, প্লাস মার্কেট প্লেস এটাও অ্যাড করতেছি। প্লাস হলো আমরা কিভাবে একটা হাই ক্লায়েন্টের জন্য একটা ভালো এক্সট্রিম লেভেলে পোর্টফোলিও মেক করবেন, ওইটাও আমরা এবার অ্যাড করতেছি, যাতে ক্লায়েন্টকে আপনি একটা ভালো প্রাইসে আটকাইতে পারেন, মাস্ট। আর চলেন আরো কিছু দেখাই। প্রম্পট ইঞ্জিনিয়ারিং এর মতো ক্লাস সেট করছি, অ্যামাজন অ্যাডস আছে, হাই টিকেট ক্লায়েন্টের ক্লাস আছে, আর 200+ প্রজেক্ট আছে। বাংলাদেশে কয়টা ট্রেনিং প্রজেক্ট অ্যাড করে আমি জানি না, আপনি একটু দেখবেন, যারাতেই শিখেন, যেখান থেকে শিখেন, তারা প্র্যাকটিক্যাল প্রজেক্ট করে কিনা আপনি দেখবেন। এক হলো কিভাবে কিভাবে ডিজাইন করতে হয়, এটা একটা বিষয় যেটাই বাংলাদেশের সবাই করে। আর একটা হলো প্রজেক্ট শিখানোর পরে অলরেডি যেটা সেল হচ্ছে এটা আবার সেম টু সেম ওয়েতে বানিয়ে দেখায় দেওয়া, এটাকে বলা হয় প্রজেক্ট। বাংলাদেশে কেউ প্রজেক্ট করে কিনা এটা দেখে দেন সিদ্ধান্ত নেবেন কার থেকে শিখবেন। সপ্তাহে 3টা ক্লাস হবে, রবি মঙ্গল বৃহস্পতি ইনশাআল্লাহ, আর শনি সোমবার, আর বাকি 3 দিন হলো আপনাদের হোমওয়ার্ক নেওয়া হবে। তারপর হলো আপনাদের ডেলি পোস্ট এফডিএর মাধ্যমে আপনাদেরকে সাজেশন দেওয়া হবে, আপনাদের ভুলগুলো ধরে দেওয়া হবে, আপনাদের গ্রুপে মেসেঞ্জারে সব ধরনের সাপোর্ট দেওয়া হবে। ইভেন পার্সোনালি 1-to-1 আমার সাথে আপনাদের ফোনেও সাপোর্টে কথা হবে, 1-to-1 আপনাদেরকে এক্সট্রিম লেভেলের ডিজাইনার বানানোর জন্য। সো এক বছরের জন্য সকল ধরনের প্রিমিয়াম টুলস যেগুলোর দাম অনেক বেশি, 2 লক্ষ টাকার উপরে চলে যাবে, এটাও আপনাদের আমরা দিব সম্পূর্ণ ফ্রিতে। প্লাস 6 মাসে পেইড স্কলারশিপ দিব, যেখানে আমি আপনাদের জন্য কাজ করব, আমি আপনাদেরকে সবকিছু দিব, আপনি আপনার নিজের অ্যাকাউন্টের জন্য কাজ করবেন। এটা বাংলাদেশে কয়জন দেয় আমার ভাই জানা নেই, সো এটা দেখে নেবেন। এর বাইরে আরো অনেক ধরনের রিসোর্স থাকবে, এটাও আমরা দিয়ে দিব। অলরেডি 11 নম্বর বেচ তো আমাদেরকে আলহামদুলিল্লাহ 10-এ 10 দিছেই, আর আগের স্টুডেন্টরা কত দিছে এটাও আপনারা এখানে দেখতে পারবেন, এটাও এখানে আমরা তুলে ধরছি। প্লাস আমাদের ক্লাসের কেমন রিভিউ হয় এটাও আমরা এখানে তুলে ধরছি। আমাদের স্টুডেন্টরা কেমন রেজাল্ট তৈরি করছে আলহামদুলিল্লাহ এটাও আমরা এখানে তুলে ধরছি। প্লাস আমাদের ভিডিও রিভিউও আমরা এখানে তুলে ধরছি, যেখানে আমাদের স্টুডেন্টদের আর্নিং থেকে শুরু করে প্লাস স্টুডেন্টরা আমাদের ট্রেনিং সম্পর্কে ডাইরেক্ট কি বলে এটাও আমরা এখানে তুলে ধরছি। সো ট্রাস্টের জায়গাটা কতটা স্ট্রং আমাদের এখানে আপনাদের সাথে হবে তা আর কোনো প্রশ্নই রাখে না। তাই বলবো ভাই, এমন একটা স্কিল শিখেন যা আপনাদের সম্পদ হয়ে থাকবে, আর এমন ধোকার কিছু শিখেন না যেটা 2 দিন পরে নাই হয়ে যাবে। স্বপ্ন দেখবেন, আপনি এমন কিছু করবেন যে কিছু না করে অনেক টাকার মালিক হয়ে যাবেন, ভাই এগুলো হয় না। হ্যাঁ, স্কিলই এমন একটা জিনিস যেটার উপর আপনার ফোকাস থাকতে হবে আর এটা দিয়েই আপনাকে চলতে হবে, এটাই বাস্তবতা। সো এমন একটা জিনিস শিখেন যেটা আপনাকে এক্সট্রিম লেভেলে ডেভেলপ করবেন, that's it.
সো এখানে আমরা ট্রেনিং এর মডিউলটাকে আমরা আবার ডিটেলসে ভাইঙ্গা চুরা রাখছি, আপনারা এখান থেকেও পড়ে নিতে পারবেন। পেড টুলস কি কি থাকবে এটাও আমরা একবার, আমাদের ভাই কথা একটাই, সবকিছু ক্লিয়ার কাট থাকবে, আমরা লুকাচুরি পছন্দ করি না, ডাইরেক্ট যা হবে 1 to 1 clear cut. আপনি যদি এখানে দেখেন আমরা কি কি দিব না দিব এটাও আমরা ক্লিয়ার কাট লিখে রাখছি। সো কেন আমাদের ট্রেনিংটা স্পেশাল এটাও এখানে লিখে রাখছি। ট্রেনিংটা করলে আপনি কি কি বেনিফিট পাবেন এখানে এটাও লিখে রাখছি, আপনি একটু পড়ে নেবেন, that's it. আর এখানে আমি কি কি করছি না করছি, আমাদের ডিটেলস কি, এটাও আপনি এখান থেকে পড়লে আপনি জানতে পারবেন ইনশাআল্লাহ। সো এটাই হলো ওই স্পেশাল অ্যানাউন্সমেন্টটা, যেটা হলো ঈদের অফারটা। এটা হলো আপনারা দুইবারে পেমেন্ট করতে পারবেন, কিন্তু সেকেন্ড টাইমের পেমেন্টটা নিব হলো আমরা জুলাইয়ের 1 তারিখ থেকে 15 তারিখের মধ্যে। তার মানে অলমোস্ট 2 মাসের মতো একটা সময় পাচ্ছেন, যাতে কারো উপরেই চাপ না পড়ে আর সবাই বেশি যাতে শিখতে পারেন, তার জন্য এই অফারটা। কিন্তু এখানে আমাদের একটা অফারও আছে, এটা যারা সম্পূর্ণ ট্রেনিং ফিটা একবারে পেমেন্ট করবেন তারা আমাদেরকে, আমি আমার নিজের কালেকশন দিব, রিসোর্স দিব, প্রম্পট কালেকশন 5000-এর উপরে, যেটা আপনি জাস্ট কপি পেস্ট করে যদি জাস্ট AI টুলসে বসাই দেন, আপনার ঘন্টার পর ঘন্টার কাজ জাস্ট সেকেন্ডে হয়ে যাবে ইনশাআল্লাহ। সো এটাও থাকবে, আর দুইবারে পেমেন্ট করার অপশন তো আছেই, সো টেনশনের কিছু নাই। কিভাবে পেমেন্ট করবেন সকল কিছু এখানে দিয়ে রাখছি আমরা। বিকাশের পেমেন্টের লিঙ্ক দেওয়া আছে, এখানে ক্লিক করলে আপনি দারাজে আদার্সে কিভাবে যেভাবে গিয়ে আপনি পেমেন্ট করেন ঠিক এইভাবে গিয়ে পেমেন্ট করতে পারবেন। এখানে আমাদের অফিসিয়াল লিঙ্ক এটা, আপনি জাস্ট আপনার এখানে অ্যামাউন্ট বসাই দিবেন 13,000, আপনার নাম দিবেন, কমপ্লিটে ক্লিক করবেন, পিন দিবেন, পেমেন্ট হয়ে যাবে, that's it. আপনি যদি রকেট, নগদ, ব্যাংকের মাধ্যমে দিতে পারেন এটাও দিতে পারবেন ইনশাআল্লাহ। এখানে একটা দেখেন একটা বিষয় আছে, 7100 আর 6100 খরচটা। যদি আপনি বিকাশ, রকেট, নগদের মাধ্যমে দেন তাহলে হলো খরচ, যদি ব্যাংকে দেন কোনো প্রকার খরচ দেওয়া লাগবে না। এটার পর আপনাকে জাস্ট এখানে একটু জাস্ট ফর্মটা ফিল আপ করতে হবে, দেন আপনার কাজ কমপ্লিট। যেখানে আপনি আপনার নাম সুবন, ফর এক্সাম্পল আমি জাস্ট একটু দিয়ে দিচ্ছি, আমি কই থাকেন, আমি কুমিল্লা থাকি, আপনার ইমেল অ্যাড্রেস, যেই ইমেল অ্যাড্রেসে আপনাদের সকল অ্যাক্সেস দেওয়া হবে, টুল শেয়ার করবে, এখানে একবারে পারফেক্ট ভালো একটা ইমেল অ্যাড্রেস দিবেন। এখানে আপনার নাম্বার দিয়ে দিবেন, এখানে হলো আপনার এনআইডি কার্ডের যে নাম্বারটা থাকবে এটা দিবেন। এনআইডি কার্ড দিতে পারবেন, পাসপোর্ট দিতে পারবেন, বার্থ সার্টিফিকেট দিতে পারবেন। কারো যদি এনআইডি কার্ড না থাকে তাহলে আঙ্কেল আন্টির এনআইডি কার্ড দিয়েও ভর্তি হতে পারবেন। এখানে আপনি এনআইডি কার্ডের নাম্বারটা দিয়ে দিবেন। তারপর আপনাদের অরিজিনাল ফেসবুক আইডি লিঙ্কটা দিবেন, যেখানে ভাই আমি আবারও বলি কোনো ফেক নেম হবে না, কোনো নতুন অ্যাকাউন্ট দিয়েও ভর্তি হতে পারবেন না, জরিনা মর্জিনা এগুলো দিয়েও ভর্তি হতে পারবেন না, একবারে শিওর থাকেন। সো আপনার অথেন্টিক লিঙ্কটাই এখানে দিবেন। ফর এক্সাম্পল ধরেন এটাই আমার ফেসবুক আইডি দিবেন। তারপর আমি বিকাশে টাকা পাঠাইছি, আপনি 13,000 দিছি। এই যে দেখেন আপলোডের জায়গা, এখানে ক্লিক করে আপনার এনআইডি কার্ডটা আপনি এখানে আপলোড করে দিবেন, এনআইডি কার্ডের সামনে পিছনের ছবি। সো এখানে আপলোড করে দেন, আমি একটা আপলোড করে দেখাই। সো এখানে একটা প্রাইভেসির বিষয় আছে, এখানে আমি ক্লিক করে একটা ইমেজ আপলোড করে দিলাম। তারপর হলো আপনি টাকার যে নাম্বারটা থেকে পাঠাইছেন আপনার বিকাশ নাম্বারটা এখানে দিয়ে দিবেন।
ব্যাংক হলে ব্যাংক অ্যাকাউন্ট। তারপর হলো এই যে আপনি সকল রুলস টার্মস এন্ড কন্ডিশন মেনে চলবেন, আপনি টুলসগুলো ভালোভাবে ইউজ করবেন। হ্যাঁ, আপনি কোনো প্রকার রুলস টার্মস এন্ড কন্ডিশন ভাঙলে আপনাকে গ্রুপ থেকে বের করে দিতে পারবো। আর ভর্তি কনফার্ম, এই যে ফর্মটা সাবমিট করার পর কোনো অর্থ ফেরতযোগ্য না, এটা বুঝে শুনে আপনি সাবমিট দিচ্ছেন। দিলাম সাবমিট। এই সাবমিটটা হয়ে যাওয়ার পর আপনাদের আর একটা কাজ করতে হবে, তারপর কাজ শেষ। আপনি চাইলে এখন আমাদের এই স্ক্রিনশটটা নেবেন, আপনি যে ভর্তি হয়েছেন আমাদের সাথে আমাদের এই ট্রেনিংটাতে, আপনি চাইলে এই স্ক্রিনশটটা নেওয়ার পর এই যে freelancing e zone এটা পোস্ট করে দিবেন, তাহলে কি হবে, অন্যরাও অ্যাডমিশন নিতে আগ্রহ পাবে আর আপনার এই খুশির মুহূর্তটাও সবার সাথে শেয়ার হবে। তারপর এখানে দেখেন আমার একটা ফেসবুক আইডি দিয়ে দিয়েছি, এই ফেসবুক আইডিতে আপনি এটা আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন, এটাতে একটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন, এটা দিয়ে আপনাদের ভবিষ্যতে সকল ধরনের সাপোর্ট দেওয়া হবে। আর এই যে একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি দেখেন, প্রাইভেট গ্রুপ লিঙ্ক, এই গ্রুপের মধ্যে গিয়ে যাবেন, এটার মধ্যেই আপনারা জয়েন রিকোয়েস্ট পাঠিয়ে দিবেন। আর এই গ্রুপেই আপনাদেরকে সকল ধরনের সাপোর্ট দেওয়া হবে, ট্রেনিং করানো হবে আর অনেক কিছু। তাই বলবো এমন কিছু একটা শিখেন আমাদের সাথে এসে, যার ভবিষ্যৎ হবে অনেক সিকিউরড, আর যেখানে আমরাই আপনাদের সবকিছু তৈরি করে দিব। দেখা হবে ক্লাসে, ট্রেনিং এ ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।